এ চকচকা ভাবি, কালা ভাবি, কো ভাড়া নাকি কিস্তি না দিলে ব্যাগ তুলে নিয়ে যাবো।
এ ভাই, আরে আসি তো, আইসে রে হই লাগাইছেন, আসতেছি না।
এ ভাবি, আপনিও না, আমি তো আপনার কথা বলি নাই, অন্য অন্য ভাবিদের ডাকছি।
আজকে হয়ে মরার গোলাম আইছে রে। দূর, এত কথা কন কে, আসতেছি তো, এখানে আইছে।
না, এই চকচকা ভাবির ব্যবহারই সামারের লাগা। এ কালা ভাবি, আপনি আইসেন সে।
কথা যা কইবেন মাইপে কথা কইবেন।
ও ভাই, বিষয়টা বুঝতে পারছি। আচ্ছা, মাইপে কথা কইতেছি। এক, দুই। এটা বাবা ধরো না, এখানে ভালো ভালো খারাপ থাকো। আচ্ছা। কো মকদুম ভাই, কিস্তি মুস্তি কো, কিস্তি দিবেন না নাকি?
কি কমু ভাই, আপনি তো কে সংসারে ঠেকা ঠোকা, সামনে মাসে পাইছিলাম 2 লাখ টাকা বেতন, এ মাসে মাত্র পাইছি 3 লাখ টাকা বেতন। এই 700 টাকার কিস্তি আমি ভাই দিয়া পারতেছি না।
এই, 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 700 টাকার কিস্তি দেওয়া পারবি না মানে? কিস্তি টাকা কি তোর তাহর? আরে, তুমি আবার লাফাইছো কে? বসে যাও।
আমি কইছি গান কইবে।
তার মানে গান কইবে রাইছি, এটা কিস্তি দিয়ে দিবে লেছি।
এভাবে ব্যবহার তো কিস্তি দিবার পাইলাম না।
হ্যাঁ, পাগল নাকি এবার করে কে?
ভাবে আমরাই তো বা করেন কে?
এই, আমরা কাছে বন্ধ দেখলাম।
বেয়াদব রে।
কালা ভাবি দেখছেন, এ ব্যবহার তো, এত টাকা মাসে কামাই করে আর 700 টাকা কিস্তি দিবার পার না। দিয়ে বেলা তো ভালো কইছে খারাপ থাক। এটা কইবার গেলে গুসাগুসি লাগবো।
তোর যে ব্যবহার, তোকে আমি কিস্তি দিলাম না, তুই যা পারস তুই লালিস কিস্তি। আর ভাবি, গেলাম।
ভাবি গেলাম, গেলি কি গেলি গে বানর, তার চিনে কেনা?
ভেজ এসে তীর মোহর লাগাল, যা।
দেখছেন ভাবি, কোন দেশে সবাস করি, মান সম্মান কিছু রইলো না, দামই দেয় না। আরে তখন জনসিনের মাধ্যম, তুই তো মানুষের তো দেয় না, তুই বা করস কে?
এলাম।
দেখছে কোন কারতা কোনে দিবে রয়েছে রে, তা কিনে আইছে।
কে কারেন্ট বিল দিতেছাও না?
না, তখন বাইরে এখন ঘোষা উঠামু, বার হয় রে সওয়াল। আরে আপনি এত কোন কারতা কোনে নিয়ে আইছেন? হেনে আমি কিস্তি টিয়া লিগে নিয়ে আইছি, হেনে কি আমি কারেন্ট বিলের টিয়া নিয়ে? ধরেন। আর ভাবি, আপনার সমস্যা কি কোন?
আর কইেন না ভাই, জামাটাও মারা গেছে, সংসারের ঠেকা ঢোকা, কিস্তি দেওয়া পারি না, নিজেই দিন এনে দিন বিরিয়ানি খাই।
দূর ভাবি, জামাই নাই তো কি হয়েছে, আমরা তো আছি। কি আপনি কি টিয়ার বিষয়ে কিছু কাপড়টা হারলে টিয়ার বিষয়ে কিছু কইছে, আপনি তো ইতিম হয়ে গেলেন। তখন মার মুড়ে তো মেলাক্ষণ ধরে কিছু কইতেছি না। ওঠ।
মরার বানর আমার ছাগলের হাতে তোবা করেন কে, হ্যাঁ?
চকচকা ভাবি, আপনি ওই যে আপনার ছাগল একবার কটা বানর হয়েছে, দেখেন না, এখন এবার করতেইছে।
আর ভাই, আপনি ওর বানর আছেন, ওলিও পোলা বানর, বয়স কতই হবো? 50-52 বছর বয়স হবো ওর। ওকে টিয়া দিলে ধরে দেয়, টিয়া দেন কিছু।
টিয়া তো দিবারই চাই ভাবি, আমার কাছে তো বোঝেনি, সবসময় আমার টিয়া লোড থাকে, খুচরা টিয়া থাকে না। আর তারপরেও যেহেতু কইতেছেন আমার টিয়াটাই দেই। বুক, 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 বুক। এই দ, কিছু খাবি আর কিছু তোর মার কাছে থুয়ে দিবি, টিয়া জানি আরে না, যে যুগ পড়ছে।
দেখছো লটির বেটা করছে কি রে, এক টিয়ার পয়সা দিছে, ফকির নি।
দেখছেন ভাবি, তুই হট। এর লিগে পোলাপান করে আমার টিয়ার পয়সা দিবে করে না।
এতক্ষণে এসে বুঝলাম আপনি একটা বানর, কোন আইটেমের কিপটে রে, এক টিয়ার ছাও দিছে, এই বাবা রে।
এর লিগে মানুষের উপকার ব্যবস্থা করে না।
এ লড়বে দর টিয়ালে লিমু না আমি।
সাবজেক্ট বাদ দেন, কিস্তি মিস্তি দেওয়া লাগবে নাকি তাই কোন?
টাকা দেন, টাকা গ্যাং, টাকা চিন্তামণি, টাকা ছাড়া আমি যেন মণিহারা খনি। 81 82। ভাবি আমি আপনাকে ভালোবাসি, আপনি টাকা দিতে হবে না, আপনার জন্য তো আমি আছি।
3 4 5 এ কিস্তি আলা বানর হিনতে গেছাস।
টাকা খান্দির ছাপ, টাকায় দুনিয়ার বাপ, আপনার নাই কোনো মাপ। বললাম ছন্দ, হয়ে গেলাম মন্দ।
স্যার আপনি নিজ দেওয়া হয়েছে গন্ধ।
তখন মার মুখ।
এ গোলাম, তুই কার গায়ে হাত দিছে? এটা আমার 10 স্বামীর এক সওয়াল। আজ পর্যন্ত কেউ হাত দিতে পারে নাই, আর তুই কোন গায়ে কিস্তি হলো? টাই কর।
বান্দিক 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 বান বান্দিক বান্দিক।
আমি আর কিস্তি লিখে আসবই না যাবে না, দেখ।
না আলি তো
সবার বাইরে আর তোকে দেখে নিমু দেখছু।
তো কি
মহিলা মানুষ তো খবর আছে।